আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আপনারা জানেন যে প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করা হয়, প্রত্যেকটি ভিডিও আমাদের এই চ্যানেলটিতে আমরা আপলোড করে থাকি। তার ধারাবাহিকতা আজকে আমাদের যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দৈনন্দিন কাজে আমাদের পরিবার বা বন্ধুবান্ধব, এছাড়া অফিস কলিগের মাধ্যমে দেশের প্রত্যন্ত অঞ্চলে বা দেশের বিভিন্ন জায়গায় আমরা কিন্তু টাকা পাঠিয়ে থাকি। আর এই টাকা পাঠানোর ক্ষেত্রে আমাদের যে বর্তমান মোবাইল ব্যাংকিংগুলো আছে বা সাধারণ ব্যাংকগুলো আছে, তারা প্রতিনিয়ত তাদের যে চার্জগুলো রয়েছে সেই চার্জের হিসাবে বর্তমানে যে আজকে যে বিষয়টা আলোচনা করতে চাই সেই বিষয়ে আমরা দেখতে চাই যে প্রতি হাজারে ৫ টাকা করে একটি অনলাইন মানি ট্রান্সফার সিস্টেম চালু হয়েছে, যেটা বাংলাদেশের যে ডাকঘর পোস্ট অফিস বলেন বা ডাকঘর বলেন, সেখানে আমরা যদি খেয়াল করি আমরা এই সিস্টেমটি দেখতে পেয়েছি। তো আজকে পুরো বিষয়টি আলোচনা করব যে কিভাবে আপনি দেশের প্রত্যন্ত অঞ্চলে বা দেশের বিভিন্ন স্থানে আপনার নিকটাত্মীয়, বন্ধুবান্ধব বা পরিবারের যে সকল মানুষ আছেন তাদের কাছে কিভাবে খুব সহজে এবং খুব অল্প সময়ে এবং খুব কম খরচে টাকাগুলো পাঠাতে পারেন। তো পুরো ভিডিওটি জুড়ে আশা করি সাথে থাকবেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমত আমরা আলোচনা করতে চাই, আমরা অবশ্যই তার সার্ভিস চার্জ নিয়ে আলোচনা করব যে কত হাজারে কত টাকা। প্রথমে আমরা দেখব যে বিষয়টা আসলে কি বা কিভাবে টাকা পাঠাবেন এবং কি কি প্রয়োজন হবে। প্রথম হচ্ছে আমরা যে সার্ভিসটি নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে মোবাইল মানি অর্ডার সার্ভিস। সেটা হচ্ছে 2025 সালের হালনাগাদ তথ্য অনুযায়ী আপনাদেরকে আজকে বলছি। মোবাইল মানি অর্ডার এটা মানে কি বা এটা কী ধরনের কাজ করে, সেটা হচ্ছে মোবাইল মানি অর্ডার সার্ভিসটি হচ্ছে EMTS হলো ডাক বিভাগের, বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত এবং নিরাপদ অর্থ পাঠানোর একটি সেবা। এর মূল বৈশিষ্ট্য এই কিভাবে কাজ করে, প্রথমত দ্রুত লেনদেন, 1 থেকে 5 মিনিটের মধ্যেই টাকা আপনার প্রিয়জনের হাতে পৌঁছে যাবে। মোবাইল ব্যবহার করে টাকা পাঠানো ও উত্তোলন করা যাবে। দেশের প্রায় 10,000 পোস্ট অফিসে এই সেবা কিন্তু ইতিমধ্যে পাওয়া যাচ্ছে। নিরাপদ এবং সরকারি পর্যবেক্ষণাধীন, এটা নিরাপদ এবং হচ্ছে সরকারি পর্যবেক্ষণ, যার কারণে এটা অবশ্যই নিরাপদ। ট্রানজ্যাকশন রসিদ প্রদান করা হয়, যদি আপনি লেনদেন করে থাকেন সেই লেনদেনের বিপরীতে আপনি কিন্তু ট্রানজ্যাকশন রসিদ পাবেন। এই সেবাটি কিভাবে আপনি গ্রহণ করতে পারেন বা কোথায় গিয়ে এই সেবাটি আপনি পেতে পারেন, আপনার নিকটস্থ যারা ইউনিয়ন পরিষদে আছেন বা বিভিন্ন জায়গায় আছেন, আপনার নিকটস্থ আপনি পোস্ট অফিস অথবা ডাকঘরে আপনাকে যেতে হবে। 2 নম্বর হচ্ছে প্রেরকের মোবাইল নম্বর, যিনি টাকা পাঠাবেন তার মোবাইল নম্বর প্রয়োজন হবে। আর প্রাপকের নাম, যাকে টাকা পাঠাবেন তার নামটি লাগবে, তার মোবাইল নাম্বারটি লাগবে এবং হচ্ছে জাতীয় পরিচয়পত্রটি লাগবে।
নির্ধারিত ফি দিয়ে আপনি এটিকে টাকা পাঠাতে হবে। যেমন আপনার একটু পরেই হচ্ছে কত টাকাতে কত চার্জ প্রয়োজন হবে সেই বিষয়টি আলোচনা করব। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই টাকা পাঠানোর ক্ষেত্রে একটি নির্ধারিত ফি আপনাকে জমা দিতে হবে। প্রাপক নির্ধারিত কোড এবং পরিচয়পত্র দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। যিনি টাকা পাঠাবেন এবং যিনি টাকা উত্তোলন করবেন, টাকা পাঠানোর পরে একটি কোড এবং পরিচয়পত্র দিয়ে ওই অ্যাকাউন্ট থেকে বা ওই ফিন নাম্বার থেকে কিন্তু প্রাপকের টাকা উত্তোলন করতে পারবে। ডিজিটাল পেমেন্ট এক্সপিরিয়েন্স 2025 এখানে কি বলছে? নগদ ও বিকাশ এর মতো মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের সাথে ইমিগ্রেশন চলছে। এটা হয়তো বা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। EMTS app চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই যে ট্রানজ্যাকশন অ্যাপসটি, এটা যদি চালু হয়, যেখানে ব্যবহারকারীরা সরাসরি মোবাইল থেকেই সেবাটি নিতে পারবেন যদি এটা চালু হয়ে যায়। আর এটি কেন আপনি ব্যবহার করবেন, যে কেন EMTSটি ব্যবহার করা আপনার জন্য উচিত, সেটা হচ্ছে যে সরকারি নিয়ন্ত্রিত এবং নির্ভরযোগ্য একটি অ্যাপস থাকবে বা একটি সিস্টেম থাকবে মানি ট্রান্সফারের। প্রত্যন্ত অঞ্চলেও এই সেবা অবশ্যই পৌঁছে দেয়, সেটা আগেও বলেছি। আর ব্যাংক অ্যাকাউন্ট না থাকলেও অর্থ লেনদেন সম্ভব। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টও না থাকে সেক্ষেত্রে আপনি টাকা পাঠাতে পারবেন যে কোনো স্থানে। এবার আমরা দেখতে চাই যে এতক্ষণ পর্যন্ত EMTS সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন বা ডাকঘরের যে অনলাইন মানি ট্রান্সফার সে অর্ডার সেটা সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমরা দেখব যে আপনি কত টাকা খরচ হচ্ছে, কত টাকা পাঠালে। যদি আমরা এখানে খেয়াল করে দেখি যে এখানে টাকার পরিমাণ দেওয়া আছে বাম পাশে এবং পূর্বে যে কমিশনগুলো ছিল এবং বর্তমান যে কমিশন টাকা পাঠানোর যে চার্জগুলো সেটা এখানে দেখানো যাচ্ছে। 1000 টাকাতে আপনার বর্তমান চার্জ হচ্ছে 10 টাকা খরচ হবে, 2000 টাকা পাঠালে আপনার 10 টাকা খরচ হবে, 3000 টাকা যদি পাঠিয়ে থাকেন 15 টাকা আপনার চার্জ কর্তন করবে, 5000 টাকা পাঠালে আপনাকে 25 টাকা প্রদান করতে হবে, 7000 টাকা যদি আপনি টাকা পাঠাতে চান সেক্ষেত্রে 35 টাকা, 10,000 টাকা যদি আপনি টাকা পাঠান সেক্ষেত্রে আপনার 50 টাকা চার্জ কাটবে, 15,000 টাকা পাঠালে 75 টাকা, 20,000 টাকা পাঠালে 100 টাকা চার্জ কাটবে এবং 25,000 টাকা পাঠালে আপনার 125 টাকা চার্জ কাটবে। এরপরে যদি আমরা দেখি যে 30,000 টাকা যদি আপনি পাঠান 150 টাকা চার্জ কাটবে এবং 40,000 টাকা পর্যন্ত পাঠালে আপনার 200 টাকা চার্জ কাটবে এবং সর্বশেষ 50,000 টাকা পর্যন্ত পাঠালে 250 টাকা পর্যন্ত চার্জ কাটবে। এর উপরে যদি পাঠাতে চান অবশ্যই সেটা পাঠাতে পারবেন, সেটা আপনি ডাকঘর বা নিকটস্থ সেখানে মোবাইল ব্যাংকিং সিস্টেম বা ডাকঘরে যে পোস্ট অফিস আছে, যিনি পোস্টমাস্টার আছে তার সাথে কথা বললে আপনি জানতে পারবেন। তো মোট বিষয় হচ্ছে যে আপনি কিভাবে মানি ট্রান্সফার অর্ডার বা online money transfer order post অফিসে যে EMTS এর মাধ্যমে কিভাবে আপনি টাকা পাঠাতে পারেন সেই বিষয়টি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এখান থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে খুব সহজে এবং স্বল্প সময়ে এবং খুব কম খরচে কিভাবে আপনি টাকা পাঠাবেন। আর টাকা খুব নিরাপদভাবে যখন আপনি প্রাপকের কাছে পাঠাবেন বা যিনি যার কাছে টাকা পাঠাবেন সে কিন্তু খুব সহজে এবং দ্রুত সময় উত্তোলন করতে পারবে। তো আশা করি এই সিস্টেমটি খুবই ভালো, বর্তমান সরকার কিন্তু এই সিস্টেমটি খুব ভালো করেছে। তো আশা করি যে এই সিস্টেমের মাধ্যমে যদি আপনি লেনদেন করে থাকেন আর আপনার লেনদেন হবে নিরাপদ, তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আছে সেগুলো আমাদের চ্যানেলটিতেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।